নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন আমরা যেতে হচ্ছে পানা ফুল আনতে, তো চলেন যাই দেখাই। আর মামনি স্কুল থেকে এসে পড়ছি।
না, সব পানা বলে দাও ফুটপান করছো।
হ্যাঁ, এ নৌকা না বক্তব্য ওই পাশে দেখা যায়, আর ওটা তো ডুবে রয়েছে নৌকা, জল ফেলান কেমনে কি হইব। তো মামুনিয়া স্কুলে গেছিলাম সকালবেলায়,
সকাল বেলায় স্কুলে গেছিলাম, স্কুল থেকে আইসে কয়টা স্কুলে
স্কুল ছুটি দিয়ে দিছে। ছুটি দিছে তার কারণ হইতেছে আন্দোলন হইতেছে, তো সেই আন্দোলনের জন্য আর কি ক্লাস হইব না, ক্লাস করলে সমস্যা হইব, তো তার জন্য আর কি করে দিছে, বন্ধ দিয়ে দিছে।
আন্দোলন মা কি সমস্যা হইব? হ্যাঁ,
তা তো জানি না, ক্লাস করবার নাই করছে, স্কুল খুলবার না করছে। নৌকা উমরে কে রে, নৌকা নিচে কেরা? এই যে সবাই আর কি কাজ করতেছে। তো ওই পাশে থেকে ওই পশ্চিম পাশে বেশি আর কি মানুষ, সবাই ক্ষেত পরিষ্কার করতেছে, ধান কাটতেছে। তো দেখি ওই নৌকা এখন কিছু আছে নাকি, তাহলে নৌকা নিচে কেরা তাই তো বুঝবানো নেই, নৌকি তো ওটা বাড়িতেই, কি অবস্থা আসলেই।
মানুষ না জানি বোকা না, মানুষ লোক বিচারা কত দাও নৌকা দে।
বুঝছি তো, বুঝুম না কি রে।
একটা আছে না নৌকা?
আছে দেখা ওরা কত জল, ও জল হেস পোকেরা একবেলা বইরা। এই পানা ফুলের নিকে কতদিন ধরে যে কি পাগল হইছে, খালি পানা ফুলের বড়া খামু।
মা, এই যে এখান থেকে কয়টা আছে তো?
কেদা তো এনতে যাওয়ার সময় নিয়ে যাবো না, আগে ওটি তুইলা নই বেশি দি, এটা এখন নিয়ে নাবো না, চলো।
আমি দিনে
আর এই যে আমাকে একজন জামা পরছে উঠতে কইরা,
আমি বা স্যান্ডেল কিনছি পরবার গেলে তো বারে বারে বড় হবে।
ওই দেখো নৌকায় কত জল, ওই জল হয়েছে কে যাইব কেরকম।
তুমি নৌকা দাঁড়াইছো
তো এই যে দেখেন, এই যে কত পানা
মা, এখানটা আছে তো, আসো লোক গিরা রাখো।
ফুল ফুইটে সুন্দর হয়েছে। নৌকা নিয়ে গেলে আর ইন্দে নিমু কি রে। আসো দেখি নৌকায় কথা নেই, জল হইছে নই। এই যে নৌকায় জল কত না,
মা, নৌকায় কত না জল?
অর্ধেক নৌকা জল হয়ে রয়েছে। ওমরে নৌকা হলে উঠছে দেখে, তাহলে নৌকা ডুবে থাকতো।
আমি এই ক্যানটা খেয়ে নয়, তারপরে তোমার নাকি খেয়েছি।
এছাড়া আমার লগে হেসা আরেকটা আছে।
এই যে ক্যানের বোতল দেখছো, এটা হইলো আসল আসল বিপদ। না কি করবা, শাপলা ফুল নিবে? হ্যাঁ বসি, তাও জল মল খাইছে। এখন আমি জল হেস পানছি, মাই শাপলা শাপলা গরমছি পানা ফুল তুলবো।
পানা ঠেলে কি তুলন যায়?
হুম,
এত পানা ঠেলে কি তুলন যায়?
কষ্ট মষ্ট করে না নেও।
পানা ভেঙে পানা এত ঠেলে কি যে হার মুখি।
এই যে ঋণ দিয়ে যে তুই পানা না সর মানছে হাতুড়ি নেও, এটি নিবে না নাকি?
কোনটি?
এই যে সামনে তোমার। মা তুমি একটু বেশি জুতে চালো না, তাহলে তুমি ধপাত করে পড়ে যাম জলের মধ্যে। আমি ফোন নিয়ে ধপাত মেরা ধপ্পাত তো ধপ্পাত রে, ধপ্পাত তো ধপ্পাত রে।
এই যে পানার মধ্যে নৌকা নিয়ে যায় কষ্ট, তোলা তো কিছু না।
খালি নিয়াটাই কষ্টের।
তো এই যে পানা ফুল,
যে সুন্দর না নে জলে থাকলে ফুটে থাকে অনেক গুণে না মা? আজকে ব্যক্তি পানা ফুল নিবে,
দেখি কোনো দুটো নিয়ে যায়।
সালুন নিয়ে এলে ভালো হইতো। খুব সুন্দর পানা ফুল, তোমার তো খুব কিউট লাগতেছে মা। Wow, beautiful.
Beautiful.
হ্যাঁ মা দাও, আমি তুলি, তুমি ভিডিও করো। এখন
নৌকাটা কেরা পাইব?
নৌকা তুমি ভাইবা।
তো এই যে নৌকায় থেকে মোটামুটি তোলা হয়েছে, এই কয়েকটা তুলছি এই যে ঝাঁকায়।
কি সুন্দর,
কি সুন্দর।
চক্কর নাক্কারে ঘাস
অনিল এই সাইড দিয়ে কিছু আসেন ঠিক করে নিয়ে যামগা। নৌকা সেই করবার যারা না গেছে গা, ওই পার নৌকা আসল বক্ত গো, ওইটা আনছি। ওই পানা ঠেলে কি আর নৌকা নিয়ে যাওয়ান যায়, যে অবস্থা।
মামার কাছে যাবো।
মামা বাড়িতে গেছে গা।
এখন কি হবো তেলে?
দেখেন কি সুন্দর ফুল।
তাহলে আমি দাদের কাছে যাই।
না বাড়ি যাম গা, চলো রোদ
আচ্ছা আর কটা তুলো। এই যে মা, এখানে একটা।
ঠেক না যাম গা, আর তুলুম না। তো এই যে আসছে কিন্তু পানার জন্য নৌকা ঠেলে আনান যায় না।
কালকে আবার নিমু, কালকে আবার আজকে নিমু, কালকে নিব।
জামগা ওখানে বাড়িতে জামগা। এই কষ্ট করে এটি নিছি তাই বেশি পানা ঠেলে নৌকা নিয়ে আন যায় না। হ্যাঁ, আর এই জলে নামলে তো কামড়িয়ে পোকা একবারে। ওই যে হাঁস নগিটা নিয়ে হাবা পেয়া। তো বাড়িতে যাই, বাড়িতে যাই না, না এটা খালি আবার ফিরে বাঁচতে হইব।
দুইটাই
বাঁচার পরে সি করা হারুম গাইছনে
নিচে কয়টা,
ওই যে নিয়ে যাই।
নিচের কয়টা খুব শক্ত হয়নি।
তুমি পারো না তাইতে নরম। আবার বাড়ির সামনে এই যে কিছু পাইছি অঙ্কন গই পালানে, তো এখান থেকে এটি নিয়েই আর কি যামগা।
আরো দূর আছে, ওইখান থেকে জল দেখছিলাম
ও দূরে ডিয়ার আনুম না, এই কাছে রেডি খালি তুলো। মামুনি অবশ্য কইছে কয়টা তুলবো, বাঙ্গ খালি জামাটা নষ্ট করবো রে, আমারে তুলবার দিব না। কয় তুমি এত সময় তুলছো, আমি তো তুলি না একটাও, এখন আমি তুলবো। এক ঘন্টা আইছি, 11টা বাজে আইছিলাম, 12টা বাজে।
অনেকগুলো হয়ে গেছে এইলা।
তো ফুল টুল নিয়ে আইসা পড়ছি, আইসা নিয়ে মামুনি স্নান করে দিছি, মামুনি পূজা দিবানছে একপাশে, আমি ভাত বসে দিয়ে আস্তে আস্তে সবজি কেটে নিই। তো আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ সবজি আর হইতেছে এলো পানা ফুলের বড়া। ফুল আনবার যে না যে হাল অবস্থা, পানা ঠেলে নৌকা নিয়ে আন যায় না, নৌকা যতটুক নেই আবার পিছিয়ে যায়। তো অনেক কষ্ট করে আর কি আনা হয়েছে ফুল। তো এটি যতটি দেখা যাবে সে জায়গায় বাঁচলে পরে তার অর্ধেক থাকবো না, একবার দুধ দেওয়া হয়ে যাবো গা। ওই একটা একটা হইলেই হইব।
মা, এই ফুলটা একটু বেশি হয়ে গেল গা।
ওই ঠাকুরটা দিয়ে খালি।
না এমনি সামনে দিয়ে রাখো, ঠাকুর ঘরের সামনে সুন্দর করে আসনে দিয়ে রাখো।
মা পানা ফুলের কি বাঁচতে
পানা ফুলের কি বাঁচতে হইব?
বলো, আমি জানি না কি বাঁচতে।
একটা আপেল খাইয়া লইতে
বলো কি বাঁচতে।
এই যেভাবে
তুমি আমার সাথে তুলো, আমি তো পারবো না।
তুমি বাসো, আমি সবজি দিয়ে কেটে নেবা মনে। তো এই যে পানা ফুল, এই পানা ফুলের বড়া অনেকে খায় না। আমাকে এই বাড়িতে আবার আমার মারে দেখতাম খাইছে। আবার অনেকে কি করে এই বড়া খাইবো, কিন্তু আপনার হচ্ছে এই যে নীল এই পাপড়িটা অনেকে ফালিয়ে খায়।
কে
এটা যে কৃষ্ণের ইয়ের সাপের মতো, যে ময়ূর পাখির একটা সাপ আছে না, সেই কারণে এটা ফালিয়ে খায়।
কেন
তো আমাকে এবারই মারে দেখতাম খাইছে, ছোটবেলায় আমরাও খাইছি, মা বানিয়ে দিত, তো তারপরে থেকে আমরা খাই।
না খাবার এমনি খেয়ে নাকি দিই কি খাওয়া যায় না?
এভাবে হয় না, না। তো তুমি বাঁচতে থাকো। তো তারপরে থেকে আর কি খাই, আমার কাছে এই পানা ফুলের বড়াটা খুব ভালো লাগে।
মেঘলা তো চেটকানি দিলেই অল্প হয়ে যায়।
হ্যাঁ, এটা আবার ই করতে হইব, চিপড়াইতে হইব, চিপড়াইলে একদম অল্প হয়ে যাবো। জল যখন শুকাইব তখন লই করে আনন্দ যাইব। তোমার এখন তো জল শুকাই নাই,
জল শুকায় এবার শীত গেলে গা, আর শীতের দিনে একটু বড় বেশি স্বাদ লাগবে।
শীত গেলে স্বাদ লাগলে কি বল, আনন্দ তো না, কষ্ট তো, কত কষ্ট করলাম আজকে এই পাতা দিয়ে আনতে, ফুল দিয়ে।
ভিড়ই করা হারলাম না, সেই গেছি যখন ফোন নিয়ে ভিডিও করুম না তো কি করুম আমি? ভিডিও এখন তিনজন মানুষ লাগবো, তুমি নৌকা বাইবে, এই লোক না, এই লোক বক্কা গেলে ভালো হইতো, বক্কা নৌকা বাইবে, তুমি তুলবা, আমি ভিডিও করবো।
তুমি তুলবা।
মানে শাপলা তুলবার গেলে তিনজন মানুষ লাগে, এই দুইজন মানুষ তো হয় না।
হ্যাঁ,
আজকে যে কষ্ট করছে আর শাপলা, ও শাপলা কোন পানা ফুল খাওয়ার শখ মিটে গেছে আমার।
আর মজা বানা খাবে না।
মানে যদি না খেয়ে আরি এটা স্বাদ যদি, এটা যদি স্বাদ থাক।
আবার একদিন নারিকেলের বড়া করে খাওয়াবো না,
মামা নারিকেলের নাইস কিন্তু বেচতে বানান যাইব।
বানা যাবে, তোমার বড়া বানিয়ে খাওয়াবো।
এইলো নারিকেল না প্রথমে গলার নাকবো না, গলিয়ে ইয়ে বড় নাকবো
তো নারিকেলের বড়াটা আমার কাছে খুব ভালো লাগে, ওইটা মার কাছে গিয়ে খাইছি, মা এলো বানাইছে, রান্না করছে। কিন্তু তরকারি থেকে আমার বড়াটা বেশি ভালো লাগে নারিকেলের, অনেক সেন্ট করে, খুব ভালো লাগে। আর এখন তো এরকম নারিকেল পাওয়া যায় না, এর জন্য কম খাওয়া হয়, বেশি খাওয়া হয় না। আর তখন নারকেল যে ধরছে আমার কাছে কয়টা, একটা দুইটা তিনটা নাকি চারটা গাছ আছিল, প্রত্যেকটা গাছে এত নারিকেল ধরতো। আর নারিকেল গুলো কি বড় বড় না, সেগুলো নিও না।
না, এগুলা খাওয়া যাইব।
আর এখানে নারিকেল গাছও নাই, আর ওরকম নারিকেলও নেই, ওই বাজার থেকে কিনে নিয়ে এলে এসে।
মা কেডা ডাকে?
মামা মামা ডাকতেছে, মামা
মামা কারে ডাকে?
আমার দাদুরে
ওই যে ধান নিবেন নিগে
ঘাস আনার জন্য,
তাহলে গাছ কাটবার গেছে বাচ্চা মামারা।
ঘাসও কাট পানছে, আবার ক্ষেত পরিষ্কার করে নিয়েছে।
কামলারা, ও কামলারা আবার ধান কাটতাম।
হুম
এই কামলারা একবার জিরা পানছে, একবার ধান কাটতামছে, কারণ অগৌ তো একটা জিরা লাগবো, ওরা সারাদিন কাম করলে তো হইব না না।
হুম
যেমন আমরা কাম করি আর জিরে, কাম করি আর জিরে,
ওরাও তো এরকমই, তাই না?
আর রান্না করি আর গপ্প করি, রান্না করি আর গপ্প করি।
তো সব কিছুরই একটা রেস্ট নেওয়া দরকার, যে কোনো কাজ করো অল্প একটু রেস্ট নিতে হবে, তাই না? রেস্ট নিয়ে কাজ করলে
এই যে আমি এখন পানা ফুল বাঁচপানছি, তাহলে একটু পানা ফুল বাঁচা থামামু, একটু রেস্ট নিম আবার বাঁচামু, একটু রেস্ট নিম আবার বাঁচামু।
শরীর ঠিক থাকবো।
কিন্তু পানা ফুল বাঁচতে অনেক সময় লাগে দেখে আর রেস্ট নিয়ে যাইব না মা, অনেক লাগে।
হুম পেশা আমার যে নিরামিষ সবজি নামিয়ে নিছি, তো আজকে তরকারি রান্নাটা দেখাই নাই।
তো এই পাশে এই যে পানা ফুল, তো আমি মানে এই মেয়ে আসলো ওটা চেটকে আইছি, চেটকে এক নীল জল বেরিয়েছে, ওটা ফালিয়া ধুয়ে নিয়ে আইছি। সাথে এই পাশে যে গুড়ি নিছি, আবার হচ্ছে যে ধনিয়া পাতা নিছি কুচি করে কেটে, এখন সব কিছু আর কি দিয়ে নেই। তো এই গুড়ির মধ্যেই খালি একদম ফুলগুলা চিপড়িয়ে দিয়ে দেই, দেন এখন নীল জল বেরোয়। যে
মা কই
কি কইবে,
জল।
ফুলের থেকে বেরোয় এই যে নীল জল।
ও তো অল্প হয়ে গেছে গা।
তো যখন বাসা হয়েছিল তখন কিন্তু এটা ছাকনি ভর্তি হয়েছিল, তাই না মামনি?
আমার ওই হয়ে
তোমার ওই বইনা বড়া? হাই হাই কেমন হইব তাইলে তোমার যদি বড়াই না হয়।
আমার পেটে সব টিটল যাইব গা।
হ্যাঁ ভালো হয়েছে। তো এইভাবে চিপড়ি আর কি সব নিয়ে নেই, তারপর আবার আমি কি কি নেই সাথে দেখাই। তো এই যে ই করে নিয়ে নিছি, এখন এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিই, মরিচ, হলুদ, তারপর লবণ, ধনিয়া পাতা কুচি, তাহলে সব কিছু দিয়ে ভালো করে গুড়ির সাথে মাইখে নেই। আর দেখি কতটুক জল লাগবো।
ও জাদু জানে, ও জানে
তো জল এখনই আগে দিব না, আগে মাইখে দেখে নিবো, তারপর আর কি জল দিব।
না।
তো এই পাশে আমার এই যে মাখা হয়ে গেছে সব কিছু দিয়ে সুন্দর করে। এখন ছোট ছোট করে এই যেরকম ছোট ছোট করে খালি দিয়ে দিব। তো তেল দিয়ে দেখি একটা গরম হয়েছে নাকি তেল। আর এর মধ্যে আমার আলাদা কোনো গুঁড়ি লাগে নাই, যতটুকু দিয়ে নিয়েছিলাম আগে ততটুকুই একদম ঠিক মতো হয়েছে। ইয়ে দিয়ে নে তাহলে। তো এই পাশে এই যে বড়াই হয়ে গেছে, নামিয়ে নেই। তো এই পাশে যে বড়া প্রথমটি নামিয়ে নিয়েছি, তারপর আবার দিয়ে দিছি। তো ধনে পাতা দেওয়ার কারণে হালকা সবুজ সবুজ দেখা যায়। তো এই যে আবারও দিয়ে দিছি। আর বড়াটা অনেক স্বাদ হয়েছে, আমি একটা মুখ খেয়ে দেখলাম।
মা
নামনি তুমি পারলা না, এই দেখো এই যে বড়া খাই, এই যে বড়া।
আঙ্গুর গুনা খেয়ে তারপর খা আঙ্গুর।
তুমি কি খাও? আঙ্গুর। সেই যে এখানে যে ভাত বাইরে আনছি, তো বড়া আছে, মাছ ভাজি, তারপরে সালাদ কাটছি, সাথে একটা কাঁচামরিচ আছে।
মা মা মা
দাঁড়া দেই।
আর বিলে আমার বাতে বাগবো বসে বেড়ে যা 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 যা, তুই আমার বাঘ বাবা এসব কে? হ্যাঁ বিলাই।
কেমন হয়েছে?
সেই হয়েছে।
আহা মানে আহা।
বিলাই রে কই। কু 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 মিয়াও মিয়াও।
কসকস করে কি রে? কি জানি কসকস করে মুখে।
বড়া।
বড়া শশা।
বড়া।
তো কেমন হয়েছে?
হ্যাপি হ্যাপি।
সেই স্বাদ।
সেই স্বাদ হচ্ছে।
তো মামনির সাথে সাথে আমিও একই প্লেটে বসবো।
সেই স্বাদ।
না মামনি,
সেই স্বাদ
তো আমরা খাওয়া শেষ করি নাকি? তারপর আবার কি করি সেটা আবার দেখতে পারবেন। টাটা।